ভ্রাতা ও ভগিনীগণ এইবার থামেন যা হওয়ার হয়েছে আমরা যা যা অর্জন করতে চাইছিলাম সব করছি সব শক্তিকে খরচা করে ফেলতে নাই আসেন আমরা রাজনৈতিক কাজে মন্দির আমার ফেসবুক জয় বাংলা খুঁজে দিচ্ছে পোস্টের পর পোস্ট ভায়োলেন্স উস্কে দিছে এই অপবাদ দিয়ে খায়া দিছে আর আমাকে কিছু পোস্ট করতে দেবে না রেস্ট্রিকশন দিছে আরো সাত দিন অ্যাপিল করছি দেখা যাক জুলাই আগস্ট বিপ্লবের টাইম একই জিনিস হয়েছিল আওয়ামী লীগকে যে বার্তা দেওয়ার দরকার ছিল তা দেওয়া হয়েছে ওদের স্পর্ধায় ছয় মাসে সীমা ছাড়াই যাচ্ছিল প্রফেসর ইউনুসের সরকারকেও এই বার্তাটা দেওয়া দরকার ওনাদেরকেও বুঝতে হবে যে জনতার অন্তরে ফ্যাসিবাদের ক্ষত এখনও দপদপ করতেছে তারা যে কাজটা করতে পারতো তা করতে অনেক দেরি করছে বা দীর্ঘসূত্রিতা করছে তাই মানুষের মনে এমন ধারণা জন্ম নিছে যা করার আমাদের নিজেদেরকেই করতে হবে আপনারা নিজেরা চিন্তা করেন যেই রিপাবলিক টিভিতে দিনের পর দিন প্রোগ্রাম করা হয় যেখানে বলা হয় বাংলাদেশ থাকবে বাংলাদেশ থাকবে কোন দিক থেকে বাংলাদেশ কাইটা ভারতের মধ্যে জুড়ে দিবে ফেনি দিয়ে কি করবে সেই টিভির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিছে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র দপ্তর থেকে কিছু বলছে আমাদের কোন টিভি স্টেশন যদি বলতো ভারতের সেভেন সিস্টার্স আমরা কাইটা নিব ওই টিভি চ্যানেল ইন্ডিয়ার একটা দিত দিত না প্রথমে সংবাদ পাঠকের চাকরি যেত তারপর চ্যানেলটার জয় বাংলা করে দিত ইন্ডিয়া আর সেই রিপাবলিক টিভিতে প্রফেসর ইউনুসের প্রেস সচিব যায় সাক্ষাৎকার দিতে

আর এমনি জেনারেলি পুলিশের তারা খুবই হাইলি ডিমরালাইজড সম্পৃক্ত এই সরকারের উপরে বিকজ এদেরকে খুন করে এদেরকে হত্যা করে তো এরা ক্ষমতায় আসে এদের অন্তর্ভুক্ত এরা ক্ষমতায় আসছে ৪২৭ টা পুলিশ ফাঁড়ি থানা এবং ফাঁড়িতে অ্যাটাক করা হচ্ছে অস্ত্রপাতি লুট করা হচ্ছে প্রেগনেন্ট কনস্টেবল কনস্টেবলকে পুড়িয়ে মারা হয়েছে তো এইগুলো তো এটা সহজভাবে নেয় নাই লোয়ার র্যাঙ্ক বিশেষ করে কনস্টেবল থেকে ইন্সপেক্টর এদের একটা বিশাল অংশ তো খুবই আনহ্যাপি এটা বলতে পারি ধরে ওই যে ওই প্রশ্ন তাহলে আমাদের অ্যারেস্ট করে কারা ধরে কারা ধরে হচ্ছে ওই পার্টি কারণ আপনারা

তো বন পোড়া হরিণের মতো উন্মাদের মতো ছুটে বেড়ানোর কথা ওই এত কিছু পরিকল্পনা করে এই ঘুটু করার কিভাবে টাইম পায় ফুস্রত কিভাবে পায় সে কিভাবে কাজ করে কোনো ভয় বা দুশ্চিন্তা আছে বলে তো মনে হচ্ছে না সন্দেহভাজন পুলিশ অফিসার যারা আওয়ামী বেনিফিশিয়ারি ছিল তাদের মোবাইল ফোন জব্দ করে ফরেন্সিক করেন দেখেন কাদের কাদের সাথে যোগাযোগ করছে বেঞ্জির মধ্যেই তাদের চিহ্নিত করেন ইন্ডিয়া ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙা নিয়ে বিবৃতি দেয় এটা নাকি বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত হ্যাঁ আচ্ছা তো বাব্রি মসজিদ ছিল না আপনাদের ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত ওইটা ভাঙি কেন ঐটা তো সেলিব্রেট করেন তবে যা কৈছে তা মিথা কয়নি এটা সত্য যে ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত ওটা বাংলাদেশে মুজিবের ইতিহাসের সাথে যুক্ত আর ওই ভাষা বাংলাদেশ রাষ্ট্রের তুঙ্গামারা খাওয়ার সাথে যুক্ত ওই ভাষা দুর্নীতির টাকায় করা মুজিবের দুর্নীতির অর্থ দিয়া ওই পাপের প্রসাদ বানানো হয়েছিল বদের দুই নম্বর কোয়া গেছে রাষ্ট্রীয় সম্পদ চুরি করা প্রথম পূর্ব পাকিস্তানের নাম শেখ মুজিব শরদে বডিগার্ড জেল চল তার দুই বছরের হাজিনা কয় না যে আমার বাবা দেশের জন্য জেল খাটিছে হারামজাদি দেশের জন্য জেল কাটিছে ট্যাকা চুরি করে জেল খাটিছে ধানমন্ডি বত্রিশ নাম্বারে নাকি অনেক দাড়িওয়ালার লোক দেখা গেছে এই যে দেখেন দেখেছেন ভিডিও করেছে দাড়িওয়ালা লোক এটা আমেলিগার বিয়ানীবাজার উপজেলা পরিষদের চেয়ারম্যান ঠিক আইসা ভিডিও করে গেছে সামে দাড়ি দুড়ি দেখে ভাবিছে আঙ্কেলের লোক সব কয়টা আওয়ামী দাগি দেখবেন এর মধ্যে দাড়ি ছেড়ে পর হেজগার সাজিয়েছে আমি গতকাল বলছিলাম যে ওইখানে একটা মসজিদ বানানোর কথা আমাকে খুবই একজন জনপ্রিয় আলেম ব্যক্তিগতভাবে জানাইছেন যে মসজিদ নির্মাণের সমস্যা আছে উনি বলছেন যে শরীর বিধি অনুযায়ী কারো মালিকানাধীন জায়গায় জোর করে মসজিদ করা আপত্তির যদিও সরকার অধিগ্রহণ করে ওয়াকফ করে দেয় তাইলে হইতে পারে আমি বলছিলাম যে আলেমদের পরামর্শ নিতে হবে সিদ্ধান্ত চূড়ান্ত করতে তো যেহেতু ওনারা দ্বিমত জানাইছেন তাই সেখানে কি করা যায় সেটা নিয়ে আমাদের সিরিয়াস আলোচনা করা প্রয়োজন এই জায়গায় এমন কিছু করা যাবে না যাকে ভাঙতে পারবে বা এমন কোনো অবস্থা রাখা যাবে না যে এইখানে বত্রিশ নাম্বারের বাড়ি পুনর্নির্মিত হইতে পারে আসেন আমরা ভাবতে থাকি তবে বত্রিশ নাম্বার নিয়ে একটা বিজনেস আইডিয়া দিই জুলাই ফাউন্ডেশন ধানমন্ডি বত্রিশ নাম্বারের সব ইট আর আবর্জনার মালিকানা নিতে পারে এর প্রত্যেকটা খণ্ড আলাদা করে ছোট ছোট প্যাকেট করে বিক্রি করতে পারে স্মারক হিসাবে কিনবে সবাই কিছু স্মারকের জনপ্রিয় বিরোধী অ্যাক্টিভিস্টের সিগনেচার থাকবে যেমন ধরেন মাহমুদুর রহমান ইলিয়াস আসিফ নাহিদ মাহফুজ হাসনাত সার্জিস ইত্যাদি আরো অনেক নাম যুক্ত করতে পারেন বিক্রির পুরা টাকাটা যাবে জুলাই ফাউন্ডেশনের আহত এবং শহীদদের কল্যাণে কেমন হইলো আইডিয়াটা যাই হোক আর একটা আলাপে আসি আমি জানতে পারছি নানা জায়গায় হিন্দু সম্প্রদায়ের উপরে ভয়ভীতি দেখানো হইতেছে তাদের বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠানে হামলার চেষ্টা চলতেছে মেহরবানি করে এই কাজ করবেন না কোনটা পলিটিক্যাল কাজ আর কোনটা ক্রিমিনাল কাজ এই দুইটা আলাদা করতে পারতে হবে কোনটা প্রতিকী আর কোনটা প্রতিহিংসা চান্স নেওয়া সেটা আলাদা করতে পারতে হবে কখন থামতে হবে সেটা বুঝতে পারাটা জরুরি এই জন্যই মুরব্বী লাগে চাও হ্যাঁ ভাঙিয়েছেন যে পারমিশন নিয়েছেন কারো কাছে কোনো এক মুরব্বীর পারমিশন নেবেন আমার আমারে যতই সিনিয়র ভাবেন না কেন যতই দাদা দাদা করেন কেন আমিও কিছু করতে গেলে ইম্পর্টেন্ট কিছু করতে গেলে গুরুত্বপূর্ণ কিছু করতে গেলে মাহুদ ভাইয়ের সাথে আলাপ করে নিই আমার দেশে মাহমুদ রহমান ওনা পারমিশন নেই আপনার হয়তো জানেন না ওনাকে সম্মান জানানো তো আছেই তারপরে এটা ওপিনিয়ন যিনি আমারই মুরব্বী আমার মতোই চিন্তা করেন তিনি একটা ঝুঁকি সুবিধা মূল্যায়ন করে আমাকে একটা সৎ পরামর্শ সাজেশন দেবেন

মানে আমরা দেখবো কারা শয়তানি করতেছে আমরা সাহায্য করব। আমাদের রিস্ক করার কোনো না কোনো রাস্তা আছেই আমার নাম্বার অনেকের কাছেই এমন এমনকি পুলিশ বাহিনী যদি মনে করেন আমার বা ইলিয়াসের ইন্টারভেনশন কাজে লাগবে আপনাদের তাহলে আমাদেরকে রিস্ক করবেন আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করবো